খুবই সুন্দর একটা কালার আসছে। আসসালামু আলাইকুম। ইলিশ হচ্ছে একদম পদ্মার তাজা ইলিশ, রূপালী ইলিশ। মাশাআল্লাহ, ইলিশের যে সেই কি রূপ, দামে রূপে খুব ভরপুর ইলিশ একদম। এটা একদম তাজা ইলিশ, বিসমিল্লাহ, ফ্রেশ আছে ইলিশটা। ইলিশের উপরের যে আঁশটা একদম ভালোভাবে খুলে যেতেছে। রূপালী ইলিশ, ইলিশের মধ্যে কিন্তু রূপ আছে, এই যে এদিক দিয়ে রূপালী একটা কালার আছে ইলিশের মধ্যে, মাশাআল্লাহ খুবই সুন্দর কালার। এই যে ইলিশ মাছের ডিম, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আরে ডিম হওয়া আছে তো, বিসমিল্লাহ। মাশাআল্লাহ, সরিষার তেলের একটা খুবই সুন্দর ঘ্রাণ আসতেছে। এখন ভালোভাবে এটা নেড়ে একটু মিক্স করে দিব, এটারে মেখে দিব ভালোভাবে। ভালোভাবে মিক্স করে মশলা দিয়া দেওয়া হয়েছে এখানে কিছু হালকা মশলা, মরিচ, হলুদ, লবণ, পেঁয়াজ, সরিষার তেল, রসুন বাটা, এগুলো দিয়ে খুবই সুন্দরভাবে এখন মিক্স করা হচ্ছে। মিক্স করে এখন এটা বসাই দেবো ইনশাল্লাহ। আর সরিষার তেলের ঘ্রাণটা কিন্তু খুব ভালো একটা ঘ্রাণ আসতেছে, কারণ এটা অরিজিনাল ঘানি ভাঙা সরিষার তেল। কিছু টমেটো অ্যাড করে দেবো যেন আপনার কালারটা খুবই সুন্দর একটা কালার চলে আসে, এটা লালচে লালচে কালার যেন আসে, এই জন্য ইলিশের মধ্যে কিছু টমেটো অ্যাড করে দিচ্ছি। এটা হচ্ছে কালারের জন্য। আর ইলিশের ঝোলটা খুবই টেস্ট হয়। এখানে একটু পানি দিয়ে দিব এখন। মাশাআল্লাহ, ইলিশ মাছের কালারটা খুবই সুন্দর একটা কালার আসছে, একদম ন্যাচারাল একটা কালার চলে আসছে ইলিশ মাছ থেকে। গ্রান খুবই সুন্দর একটা গ্রান বেরোচ্ছে, যদিও এখনকার ইলিশ মাছগুলোতে তেমন একটা গ্রান বের হয় না, কিন্তু এই ইলিশটা বড় ইলিশ হওয়াতে, 1.5 কেজি ওজনের ইলিশ হওয়াতে এটাতে কিন্তু মাশাআল্লাহ একটা সুন্দর গ্রান পাওয়া যাচ্ছে। আজকের রান্না হচ্ছে চিংড়ি মাছ, একদম বড় বড় চিংড়ি গলদা, সাথে পেঁয়াজ দিয়ে, আর হচ্ছে ইলিশ মাছের ডিম। এটা হচ্ছে রূপালী ইলিশ, মাশাআল্লাহ। এখন এটা হচ্ছে সেই রূপালী ইলিশ, রূপালী ইলিশ না হচ্ছে, এটা হচ্ছে ইলিশের পিঠের সাইজটা, যেটা ধারা, আর এটা হচ্ছে পেটি, এটা হচ্ছে ইলিশের পেটি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন টেস্ট করবে, আগে হচ্ছে ইলিশের ডিমটা টেস্ট করা যাক কিরকম হয়েছে। মাশাআল্লাহ, খুবই ভালো হয়েছে ইলিশ মাছের ডিম। এখন ট্রাই করা হবে চিংড়ি মাছ, একদম বড় বড় চিংড়ি, কিন্তু রান্নার পরে মনে হয় ছোট হয়ে গেছে চিংড়িগুলো। এই চিংড়ির ভিতরটা খুবই সুন্দরভাবে সফটভাবে মজে গেছে।
মাশাআল্লাহ খুবই ভালো হয়েছে। এখন হচ্ছে ওই যে ইলিশ, ইলিশের উপরে যে কালো আবরণটা, এটা মাশাআল্লাহ খুবই মজা হয়। এটা আসলে বড় ইলিশ খুবই স্বাদ। এটা 1.5 কেজি ওজনের একটা ইলিশ মাছ ছিল। মাশাআল্লাহ ইলিশ মাছটার মধ্যে ঘ্রাণও আছে এবং খুবই ভালো, চাঁদপুরের ইলিশ এটা। মাশাআল্লাহ খুবই ভালো হয়েছে। মাছগুলোর কালার খুবই সুন্দর। পেটির মাছটা খুব মজা।